ঘুরতে ঘুরতে চলে আসলাম টাঙ্গাইলের ধনবাড়ী জমিদার বাড়ি। আসার পথে দুইবার নষ্ট হয়েছে আমার গাড়ি। কত ধন সম্পদের মালিক ছিল এই জমিদার, আজ মাটির নিচে শুয়ে আছে হয়ে লাশ। ভিডিওটা সম্পূর্ণ দেখলে জানতে পারবেন এই জমিদারের ইতিহাস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি ধনবাড়ী জমিদার বাড়ি। আর ধনবাড়ী জমিদার বাড়ি আমাদের ইনভাইট করছে একজন ভালো মনের মানুষ, এই জমিদার বাড়ির যে ম্যানেজার আছে শরীফ ভাই, তার আমন্ত্রণে আমরা আছি। তার সাথে কথা বলবো এবং কি তাকে নিয়ে এই জমিদার বাড়ির আমরা বিস্তারিত সংক্ষিপ্ত কিছু ইতিহাস আপনি জানবো এবং কি আপনাদেরকে জানাবো। তো চলে আসেন, আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, ভালো আছি। নবাব সাহেব কোন জায়গায় কি করতো এটা আমরা দেখি এবং সবাইকে দেখাই দিই।
জি জি, আসেন, আমরা এটা দেখতেই পারবেন।
তো আসেন আমরা একটু দেখাই সবাইকে। আমরা একটা ভবন দেখতে পাচ্ছি, হ্যাঁ?
জি।
তাহলে এই ভবনটা আসলে কি, এটা কি নবাব সাহেবের মহল ছিল নাকি?
না না, এটা নবাব সাহেবের প্রশাসনিক ভবন ছিল, এখানে উনি অফিস করতেন, ওই পাক পেয়াদার নিয়ে উনি এখানে খাজনা আদায় করতেন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রাজদরবার আর কি, যেটা বলতে পারেন আর কি, এরকম।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আমরা তো প্রথম ঢুকে ভাবছিলাম যে এটাই নবাব মহল, কিন্তু আসলে এটা নবাব মহল না। এখানে মানে বর্তমান যেটা সালিশ বলি দরবার, এরকম আর কি সবকিছু এখানে হইতো। নবাবের কাচারি কক্ষ থেকে নবাবের নবাব মহলে ঢুকার এটা হচ্ছে গেট। এই গেটের মাধ্যমেই নবাবের প্রাসাদে ঢুকতে হয়। আগেকার পুরাতন একটা গেট, তারপরেও গেটটা 150 বছর আগের পুরাতন একটা গেট, গেটটা তারপরে এখনো সাদৃশ্যমান এবং সৌন্দর্য বজায় রেখেছে।
এই মহলটাই হচ্ছে নবাব সাহেবের বাসভবন, এখানে উনি থাকতেন আর কি।
হ্যাঁ,
উনি এখানে রাত্রি যাপন করতেন, ওনার ব্যবহৃত জিনিসপত্র এখানে আছে, উনি যা ব্যবহার করতেন সবকিছু এখানে সংরক্ষিত আছে।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান সংরক্ষণ আছে এখানে।
জি জি।
এটা কি দেখার কোনো সিস্টেম আছে?
না, এটা আমাদের এখন এখানে যে ওনার যে মালিক আছে ওনার এটা সিলগালা করে রাখছে, বা কোনো প্রত্নতত্ত্ব অধিদপ্তরের লোকজন বা প্রশাসনিক কোনো লোকজন আসলে সেই ক্ষেত্রে এটা পরিদর্শনের জন্য খুলে দেওয়া হয়।
এমনি এমনি পর্যটকের জন্য আর কি
পর্যটনের জন্য এটা ওরকম উন্মুক্ত নাই, আর যে পিছনে যে কাচারি ঘরটা দেখছেন ওইখানে পর্যটকরা দেখতে পারে আর কি।
এখানে আমরা একটা গেট দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে অনেকগুলো আরবি লেখা আছে। আর যতগুলা গেট দেখলাম সবথেকে দেখা গেছে এটা একটি সৌন্দর্য এবং কি বড় একটা গেট। এসে এই গেট সম্পর্কে একটু বলেন যদি।
সেই গেটটা হচ্ছে আমাদের এলিফ্যান্ট গেট বলে, হাতিশালা, কারণ আমাদের ওই পাশে হাতি থাকতো, এই পাশে দারোয়ানটা থাকতো, এই জন্য এটা হাতিশালা। আর মূলত আপনি যে আরবি লেখাগুলো দেখতেছেন, আমাদের এই নবাব সাহেব তো আপনি দেখতেই পারছেন যে খুবই ধার্মিক ছিল, যার কারণে উনি এই আরবি লেখাটা দিয়েছে। আর এটা মূলত আমাদের এই হাতিশালা বলে, যেটা 150 বছরের পুরনো আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এত শক্ত করার কারণ যেহেতু এই পাশে হাতি ছিল অনেক শক্তিশালী, সেজন্য গেটটা এত মজবুত আর কি ছিল না।
জি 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 জি, এই জন্য ওইভাবে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর পিছনে পাশে যেটা,
পিছনে এটা পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে রান্নাঘর আর কি। এখানে নবাব সাহেবের জন্য রান্না হতো, পরবর্তীতে ওইখানে ওনাদের বাসভবনে সার্ভ করা হতো।
এটাই হচ্ছে সে জমিদারের বিলাসবহুল একটা পুকুর ঘাট নাকি?
জি জি জি, এটা ছিল নবাব সাহেবের দিঘি আর কি। এখানে নবাব সাহেবের যারা আছে এখানে অনেকের সময় গোসল করতেন আর কি।
গোসল করতেন। তো অনেক বড় একটা দিঘি। তো এটা কালের বিবর্তনে তো আর মনে হয় সংক্ষিপ্ত হয়ে গেছে, আগে তো
আগে অনেক আরো বড় ছিল, এটা ধীরে ধীরে এটা চেপে গেছে আর কি।
আমরা একটা কবরস্থান দেখতে পাচ্ছি এখানে, এই কবরস্থানটা হচ্ছে এখানের,
এটা হচ্ছে নবাব সাহেবদের পারিবারিক কবরস্থান। এখানে ওনাদের পূর্বপুরুষরা এখানে সমাধিত করা হয়েছে। আর পাশেই যে একটা মসজিদের পাশে আছে নবাব সাহেবের কবরস্থান আর কি।
আচ্ছা, আচ্ছা, নবাব সাহেবের মসজিদের পাশে যে গম্বুজ সহ কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন এখন, সেটা হচ্ছে নবাবের কবরস্থান। আচ্ছা, এই কবরস্থানের আশেপাশে আপনি 24 ঘন্টায় কোরআন তেলাওয়াতের শব্দ শোনা পাওয়া যায়, এটা যদি আপনি একটু বলতেন।
হ্যাঁ, এখানে নবাব সাহেবের কবরস্থানের পাশে নবাব সাহেব এটা ওসিয়ত করে গেছেন। উনি 1927 সাল থেকে এটা কন্টিনিউ চলতেছে। আমাদের নবাব সাহেব মারা গেছেন 1929 সালে। 2 বছর আগে থেকে নবাব সাহেব এটা ওসিয়ত করে গেছে যে আমি আমার কবরের পাশে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত হবে। পাঁচজন হাফেজের নিয়োগ দেওয়া আছে, ওনারা এটা প্রতিদিন কোরআন তেলাওয়াত করে। শুধু নামাজের সময়, পাঁচ ওয়াক্ত নামাজের সময় এটা বিরতি থাকে।
1927 সাল, প্রায় আপনার 98 বছর আর কি। 98 বছর যাবত এখানে কন্টিনিউ কোরআন তেলাওয়াত চলতেই আছে না?
জি। নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী।
নবাব আলী চৌধুরী, ওনার ছেলে কতজন ছিল?
ওনার ছেলে ছিল আপনার দুই সন্তান ছিল। এক সন্তান ছিল আলতাব আলী চৌধুরী, আরেক সন্তান ছিল সৈয়দ হাসান আলী চৌধুরী।
হাসান আলী চৌধুরী। আচ্ছা, ওনাদের বংশগত মানে বংশের কেউ এখনো কি বেঁচে আছে বা এটার জন্য?
জি, পরবর্তীতে ওই হাসান আলী চৌধুরীর ঘরে একটিমাত্র মেয়ে ছিল সৈয়দ আশিকা আকবর। ওনার একটিমাত্র, এখন আশিকা আকবর মারা যাওয়ার পরে ওনার ছেলে মেয়ে আছে পাঁচজন। এখন বর্তমানে যে মুতওয়াল্লি আছে আফিফুদ্দিন আহমেদ সাহেব, উনি এগুলোর দেখাশোনা করতেছেন।
আচ্ছা, আশিক আকবর কত সালে মারা গেছে?
উনি 2022 সালে 25 এপ্রিল মারা।
2022 সালে মারা গেছে, অনেক দিন ছিল নবাবের রক্তের ইয়া। তো আপনি নবাবের যে রক্তের মানে ছেলের কেউ এখন নেই, নবাবের মেয়ের ঘরের লোকজন আর কি এখন আছে?
জি, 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 নবাবের মেয়ের ঘরে ওনারা এটা দেখাশোনা করতেছেন।
যাই হোক, নবাবের যে ছেলে আছে তার ছেলে বা তার ছেলে এরকম হয়নি, তার মেয়ের ঘর থেকে যা আছে, নবাবের মেয়ে আর কি অন্য আর কি বংশের লোকজন এখন বেঁচে আছে, এটা জানতে পারলাম।